Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে এবং আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর। কারণ আজকের এই ভিডিওতে আমরা বাছাই করা মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেগুলো তোমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং লাস্টে তোমাদের স্কোর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওর আমাদের ফার্স্ট প্রশ্ন। ফার্স্ট প্রশ্ন হলো, ভারতের কোন রাজ্যে জাফরন উৎপাদনে বৃহত্তম? এখানে চারটি অপশান রয়েছে, তোমরা যদি সঠিক উত্তর জেনে থাকো অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। প্রত্যেকটি প্রশ্নের জন্য রয়েছে 5 সেকেন্ড সময়। এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি, জম্মু ও কাশ্মীর। তো তোমরা মনে রাখবে জম্মু কাশ্মীরের কোথায়? পাম্পোর অঞ্চলে, পাম্পোর জেলাতে। ওকে, পাম্পোর জেলাতে জাফরন চাষের জন্য বিখ্যাত। ওকে, তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, জম্মু কাশ্মীর। জম্মু কাশ্মীরের কোথায়? পাম্পোরে। এবং এই পাম্পোর অঞ্চলকে কি বলা হয়? জাফরনের শহর বলা হয়, তোমরা মনে রাখবে। এর পাশাপাশি তোমরা মনে রাখবে জাফরনটা কি? জাফরন হচ্ছে ফুল। ওকে, ফুল, জাফরন ফুল হলো, এটি হচ্ছে ক্রোকাস সেটিভাস নামক একটি উদ্ভিদের যে স্টিগমা অংশ থাকে, সেই স্টিগমা অংশেরটি হচ্ছে এই জাফরন, তোমরা মনে রাখবে। নেক্সট প্রশ্ন দেখো, 2 নম্বর প্রশ্ন, ভগবান গৌতম বুদ্ধের শৈশবের নাম কি ছিল? এই প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে option D, Siddhartha. Option D, Siddhartha. তো তিনি বৌদ্ধ ধর্মের প্রতিষ্ঠাতা ছিলেন। কোন ধর্মের? বৌদ্ধ ধর্মের। তার জন্মস্থান হলো নেপালের লুম্বিনী উদ্যানে। গৌতম বুদ্ধের জন্ম হচ্ছে নেপালের লুম্বিনী উদ্যানে। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, 3 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম মহিলা আইএএস অফিসার কে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option B is the correct answer, Anna Rajam Malhotra. তিনি ছিলেন প্রথম মহিলা আইএএস অফিসার। তিনি 1951 সালের ব্যাচের আইএএস অফিসার ছিলেন। অন্যদিকে তোমরা মনে রাখবে কিরণ বেদির কথা যদি বলা হয়, তিনি হলেন ভারতের প্রথম IPS officer, Indian Police Service officer. Okay, next হচ্ছে 4 নম্বর প্রশ্ন, ভারতে কে শান্তির মানুষ অর্থাৎ ম্যান অফ পিস নামে পরিচিত?
সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, লাল বাহাদুর শাস্ত্রী। তিনি ছিলেন ভারতের সেকেন্ড প্রাইম মিনিস্টার, দ্বিতীয় প্রধানমন্ত্রী, এবং তিনি 1965 সালে ভারত পাকিস্তান যুদ্ধের সময় তিনি বিখ্যাত স্লোগান জয় জওয়ান জয় কিষান এই স্লোগানটি দিয়েছিলেন। তো তোমাদের পরীক্ষাতে আসতে পারে লাল বাহাদুর শাস্ত্রীর উক্তি কি? তার উক্তি হল জয় জওয়ান জয় কিষান। তোমাদের পরীক্ষাতে আসে। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, 5 নাম্বার প্রশ্ন, ভারতীয় রুপি যে প্রতীক চিহ্ন এটি কে ডিজাইন করেছিল? এই রুপি চিহ্নটি কে ডিজাইন করেছিল? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি, উদয় কুমার ধর্মলিঙ্গম। ওকে, তো তোমরা মনে রাখবে এই প্রতীক চিহ্নটি ভারত সরকার দ্বারা 2010 সালে গৃহীত হয়েছিল। এই প্রতীকটি হল দেবনাগরী অক্ষরের যে এই অক্ষরটিকে কি বলা হয়, রোমান ক্যাপিটালে আর এর একটি সংমিশ্রণ, তোমরা মনে রাখবে। নেক্সট হচ্ছে 6 নম্বর প্রশ্ন, ভারতের নেপোলিয়ন নামে কে পরিচিত ছিলেন? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি, সমুদ্রগুপ্ত। ওকে, তো গুপ্ত সাম্রাজ্যের এই শাসক তার সামরিক বিজয় এবং রাজ্য জয়ের কারণে তিনি এই উপাধি পেয়েছিলেন। নেক্সট হচ্ছে 7 নম্বর প্রশ্ন, ভারতের শেক্সপিয়ার নামে কে পরিচিত ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে প্রশ্নের অপশান বি, কালিদাস। কালিদাস ছিলেন প্রাচীন ভারতের শ্রেষ্ঠ সংস্কৃত কবি এবং নাট্যকার। তার বিখ্যাত নাটক হল অভিজ্ঞানম শকুন্তলম। ওকে, তোমাদের পরীক্ষাতে আসে যে অভিজ্ঞানম শকুন্তলম কার লেখা? কালিদাসের লেখা। নেক্সট প্রশ্ন দেখো, 8 নম্বর প্রশ্ন, গায়ত্রী মন্ত্রটি কোন বেদ থেকে নেওয়া হয়েছে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ, ঋগ্বেদ থেকে। গায়ত্রী মন্ত্রটি ঋগ্বেদের তৃতীয় মণ্ডপ বা তৃতীয় খণ্ড রয়েছে এবং এটি সূর্য দেবতা সবিতাকে উৎসর্গ করা হয়েছে। অপশান এ সঠিক উত্তর। নেক্সট হচ্ছে 9 নম্বর প্রশ্ন, কত সালে দিল্লি ভারতের রাজধানী হয়েছিল? সঠিক উত্তর হয়ে যাবে প্রশ্নের অপশান এ, 1911 সালে। ওকে, তো ব্রিটিশ ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত ঘোষণা হয়েছিল 1911-র 12ই ডিসেম্বর। ওকে, এবং নতুন দিল্লি শহরটি পরে ডিজাইন করে 1931 সালে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়েছিল, তোমরা মনে রাখবে। নেক্সট হচ্ছে 10 নম্বর প্রশ্ন, সিন্ধু নদী কোন নদীর ঋগ্বেদিক নাম?
সিন্ধু নদীটি কোন নদীর ঋগ্বেদিক নাম? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ইন্দাস নদীর। Okay, option D is the right answer. Okay, তো তোমরা মনে রাখবে ঋগ্বেদে সিন্ধুকে অন্যতম প্রধান নদী হিসাবে বর্ণনা করা হয়েছে এবং পাঞ্জাব অঞ্চলের নামকরণ এই নদীর সাথেই সম্পর্কিত, যার অর্থ হল পাঁচ নদীর দেশ বা পঞ্চ নদীর ওকে দেশ। নেক্সট হচ্ছে 11 নম্বর প্রশ্ন, গঙ্গা নদীকে কত সালে ভারতের জাতীয় নদী হিসাবে ঘোষণা করা হয়েছিল? সঠিক উত্তর হয়ে যাবে প্রশ্নের option D is the right answer, 2008। Okay, তো গঙ্গা নদী তার পবিত্রতা, পরিবেশ রক্ষার উদ্দেশ্য এই জাতীয় নদী হিসাবে ঘোষণা করা হয়েছে। এর সংরক্ষণের জন্য National Ganga River Basin Authority গঠিত হয়েছিল। Option D is the right answer. Okay, next হচ্ছে 12 নম্বর প্রশ্ন, বিখ্যাত ওয়ারলি চিত্রকর্ম ভারতের কোন রাজ্যের সাথে সম্পর্কিত? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে বিখ্যাত ওয়ারলি যে চিত্রকর্ম ভারতের মহারাষ্ট্র রাজ্যের সাথে সম্পর্কিত। Option A is the right answer. Warli হল মহারাষ্ট্রের ওয়ারলি উপজাতির একটি ঐতিহ্যবাহী লোকচিত্রকলা। Okay, option A is the right answer. Next হচ্ছে 13 নম্বর প্রশ্ন, ভারতের কোন শহরকে জলপ্রপাতের শহর বলা হয়? City of waterfall. সঠিক উত্তর হয়ে যাবে প্রশ্নের option B is the right answer, Ranchi শহরকে বলা হয়। রাঁচি কার রাজধানী? রাঁচি হচ্ছে ঝাড়খণ্ডের রাজধানী। ওকে, ঝাড়খণ্ডের রাজধানী হলো রাঁচি। এর আশেপাশে হুড্রু জলপ্রপাত অবস্থিত। ওকে, হুড্রু জলপ্রপাত কোথায় অবস্থিত? ঝাড়খণ্ডের রাঁচিতেই অবস্থিত। ওকে, নেক্সট প্রশ্ন দেখো 14 নম্বর প্রশ্ন, ভারতের বৃহত্তম জাদুঘর কোনটি? ভারতের বৃহত্তম মিউজিয়ামের কথা যদি বলা হয় ইন্ডিয়ান মিউজিয়াম। ওকে, সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি। ওকে, তো এই ইন্ডিয়ান মিউজিয়াম কোথায় অবস্থিত? এটি অবস্থিত কলকাতাতে অবস্থিত। এটি কেবল ভারতের নয়, এটি হলো এশিয়া মহাদেশের প্রাচীনতম এবং বৃহত্তম জাদুঘরগুলির মধ্যে একটি এবং এটি 1814 সালে প্রতিষ্ঠা হয়েছিল। নেক্সট হচ্ছে 15 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম কোন মহিলা ভারতরত্ন পুরস্কার লাভ করেন? সঠিক উত্তর হয়ে যাবে প্রশ্নের অপশন ডি, ইন্দিরা গান্ধী। ইন্দিরা গান্ধী 1971 সালে ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন। তিনি ছিলেন ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী। ইন্দিরা গান্ধীর মৃত্যুর কথা যদি বলা হয় 1984 সালে ইন্দিরা গান্ধীর মৃত্যু হয়। 1984 সাল খুবই বিখ্যাত, বারবার আমি তোমাদেরকে আলোচনা করেছি 1984 সাল। ওকে, কী কী কারণে 1984 সাল বিখ্যাত? তো তোমরা মনে রাখবে, প্রথমত হয় ভোপাল গ্যাস দুর্ঘটনা হয় 1984-তে। ওকে, ইন্দিরা গান্ধীর মৃত্যু হয় 1984 সালে। তৃতীয়ত হয় কলকাতাতে মেট্রো রেল শুরু হয় 1984। ওকে, চতুর্থ হয় রাকেশ শর্মার মহাকাশ অভিযান হয় 1984। এই জন্য 1984 সাল খুবই বিখ্যাত। নেক্সট হচ্ছে 16 নম্বর প্রশ্ন, কালীঘাট চিত্রকর্ম ভারতের কোন রাজ্যের সাথে সম্পর্কিত? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, পশ্চিমবঙ্গ রাজ্যের সাথে সম্পর্কিত। এই চিত্রকর্ম শৈলীটি উৎপত্তির কথা যদি বলা হয়, ঊনবিংশ শতকের কলকাতা শহরের কালীঘাট মন্দিরের আশেপাশে হয়েছিল। Option A is the right answer. Okay, এবং এটি ধর্মীয় এবং সামাজিক বিষয় ফুটিয়ে তোলা হয়েছিল এই চিত্রকর্মে। নেক্সট হচ্ছে 17 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম মহিলা শাসক কে ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে প্রশ্নের অপশান সি, রাজিয়া সুলতানা ছিলেন ভারতের প্রথম মুসলিম শাসিকা। Okay, option C is the right answer. Razia Sultana ছিলেন দিল্লির মামলুক বা যাকে বলা হয় দাস বংশের একজন শাসক। তিনি 1236 সাল থেকে 1240 সাল পর্যন্ত শাসন করেছিলেন এবং তিনিই ছিলেন দিল্লির সিংহাসনে বসা একমাত্র মহিলা। নেক্সট হলো 18 নম্বর প্রশ্ন, ভারতের প্রধানমন্ত্রীকে কে নিয়োগ করেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, প্রেসিডেন্ট অর্থাৎ রাষ্ট্রপতি। Option A is the right answer. ভারতীয় সংবিধানের 75 নম্বর ধারাতে উল্লেখ রয়েছে রাষ্ট্রপতির কথা। নেক্সট প্রশ্ন দেখো 19 নম্বর প্রশ্ন, ভারতের কোন রাজ্যের উপকূল রেখা দীর্ঘতম? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ, গুজরাট রাজ্য। গুজরাটের উপকূল রেখাটি প্রায় 1600 কিলোমিটার দীর্ঘ। Okay, option A is the right answer. Next হচ্ছে 20 নম্বর প্রশ্ন, ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক কোনটি? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, NH 44। NH 44 3745 kilometre হচ্ছে এর দীর্ঘ এবং ভারতের উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত বিস্তৃত। এটি হচ্ছে শ্রীনগর, ওকে, শ্রীনগর অর্থাৎ জম্মু কাশ্মীর থেকে কন্যাকুমারী, তামিলনাড়ুর কন্যাকুমারী পর্যন্ত বিস্তৃত হচ্ছে এই জাতীয় সড়কটি। নেক্সট হচ্ছে 21 নম্বর প্রশ্ন, বিশ্বের দ্রুততম ইন্টারনেট কোন দেশে রয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, দক্ষিণ কোরিয়া। ওকে, তো প্রযুক্তি এবং ফাইবার অপটিক নেটওয়ার্ক ব্যাপক বিনিয়োগের কারণে দক্ষিণ কোরিয়া সাধারণত বিশ্বের দ্রুততম ইন্টারনেটের তালিকার জন্য প্রথম স্থানে রয়েছে। নেক্সট প্রশ্ন দেখো 22 নম্বর প্রশ্ন, কোন দেশকে মিনি পাঞ্জাব নামেও ডাকা হয়?
এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি, কানাডাকে মিনি পাঞ্জাব নামেও ডাকা হয়। কানাডার কিছু নির্দিষ্ট অঞ্চল রয়েছে, বিশেষ করে ব্রিটিশ কলম্বিয়ার সারে যে উল্লেখযোগ্য পাঞ্জাবি যে বংশোদ্ভূত মানুষ বসবাস করে, তাদের সংস্কৃতি খুবই প্রভাবশালী এবং সেখানকার কালচার এবং পাঞ্জাবের কালচার অনেকটা মিল থাকার জন্য এই অঞ্চলকে মিনি পাঞ্জাব বলেও ডাকা হয়। Option B is the right answer. Next দেখো 23 নম্বর প্রশ্ন, জনপ্রিয় স্নেক অ্যান্ড ল্যাডার্স খেলার উৎপত্তি কোন দেশে হয়েছিল? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি, ভারত। ওকে, তো তোমরা মনে রাখবে এই খেলার মূল নাম ছিল মোক্ষ প্রথম। কি নাম ছিল? প্রথম মোক্ষ প্রথম খেলা, এই খেলার মূল নাম ছিল। এটি একটি নীতিমূলক খেলা যেখানে সিঁড়িগুলি তার সাপগুলির খারাপ কাজকে নির্দেশ করে। Option B is the right answer, ভারতে উৎপত্তি হয়েছিল খেলার। নেক্সট দেখো 24 নম্বর প্রশ্ন, ভারতের কোন রাজ্যকে ফলের বাটি বলা হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি, হিমাচল প্রদেশকে বলা হয় ফলের বাটি। হিমাচল প্রদেশে আপেল, প্লাম, পিচ, চেরি সহ বিভিন্ন ধরনের ফলের বিশাল উৎপাদনের জন্য এই হিমাচল প্রদেশকে বলা হয় ফলের বাটি। Option B is the right answer. Next দেখো 25 নম্বর প্রশ্ন, ভারতের কোন শহরকে ডায়মন্ড সিটি বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, সুরাটকে বলা হয় ডায়মন্ড সিটি। সুরাট গুজরাট রাজ্যের একটি শহর এবং এটি বিশ্বের বৃহত্তম হীরা পলিশিং হাব নামে পরিচিত, এই কারণে একে ডায়মন্ড সিটিও বলা হয়। নেক্সট দেখো 26 নম্বর প্রশ্ন এবং আজকের ভিডিওর লাস্ট প্রশ্ন, গেটওয়ে অফ ইন্ডিয়া কোন শহরে অবস্থিত? গেটওয়ে অফ ইন্ডিয়ার কথা যদি বলা হয় সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, মুম্বাইকে বলা হয়। এটি 1911 সালে পঞ্চম জর্জ এবং রানী মেরি ভারত আগমনের স্মরণীয় করে রাখতে নির্দিষ্ট করা হয়েছে। ইন্ডিয়া গেট দিল্লিতে অবস্থিত। কোথায় অবস্থিত? এটি দিল্লিতে অবস্থিত এবং প্রথম বিশ্বযুদ্ধে নিহত ভারতীয় সৈন্যদের স্মরণে তৈরি করা হয়েছিল এই গেটওয়ে অফ ইন্ডিয়া। তো ফ্রেন্ডস, এগুলোই ছিল আজকের ভিডিওর আমাদের কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর। আজকে তোমরা 26টি প্রশ্নের মধ্যে কত স্কোর করতে পারলে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা একটি লাইক করো এবং তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করো। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। Thank you for watching. Joy Hind, Joy Bharat.